হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ কোয়ান্টিটির জামদানি শাড়ি কালেকশন এবং কিছু Jamdani half silk two piece collection রয়েছে। এগুলো আমরা প্যাক করেছি অলরেডি এবং এগুলো আরও প্যাকেট করা হবে, দেন এগুলো আমরা কুরিয়ারের উদ্দেশ্যে সেন্ড করে দিব। এটা অসম্ভব সুন্দর প্রত্যেকটি জামদানি কালেকশন দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস আইটেম। এগুলো হচ্ছে বিজনেস পারপসে নিচ্ছে, এগুলো ইউরোপ কান্ট্রির একটি দেশে যাবে। তো সেখান থেকে হচ্ছে এক আপু বিজনেস করেন, অন্যান্য আইটেমের পাশাপাশি জামদানিও রাখছেন। তো ওনার জামদানি লাগবে ইনস্ট্যান্ট, গতকাল রাতে উনি এগুলো অর্ডার করছে এবং আরও কিছু নিয়েছেন। তো আলাদা দুইটা সেগমেন্টে দিতে হবে ওনাকে। প্রথমে এগুলো আপনাকে ওনার টেইলারের কাছে পাঠাইতে হবে। রিজনেবল প্রাইসে যে জামদানিগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে 2700, 2500 এবং 3500 যে টু পিসগুলো আছে এগুলোই এখানে বিছিয়ে রাখা হয়েছে। এগুলোই মূলত আজকে আমরা এগুলো টেইলারের উদ্দেশ্যে কুরিয়ার করব। এখানে যেগুলো আছে কোয়ান্টিটির সবগুলো, এবং উনি যে 100 কাউন্টে যেগুলো রেখেছে এগুলো আমরা আলাদা রেখেছি, ওগুলো ভিডিও খুব রিসেন্টলি পেয়ে যাবেন। তো ওনার যে ইয়েটা ছিল, রিকোয়ারমেন্ট ছিল যে ভাই এগুলো হচ্ছে কমপ্লিট করে আপনি আমার টেইলারের কাছে পাঠিয়ে দেবেন, তারপরে বাকি নেক্সট শিপিংয়ে আপনি ওই যেগুলো আমি রেখেছি 84 কাউন্ট উইথ 100 কাউন্টে যে জামদানিগুলো রেখেছি ওইগুলো পাঠিয়ে দিবেন। উনি ইউএসএ তে থাকেন, তো এই কায়দায় কেউ যদি নিতে চান, উনি যে প্রসেসে নিচ্ছে আর কি, এই কায়দায় অনেকে নেন আমাদের কাছ থেকে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের অস্ট্রেলিয়াতে বেশ কয়েকজন নিচ্ছেন, ইউএসএ তে তো অনেক বড় আমাদের একটা পরিসর এখন তৈরি হয়ে গেছে, ইউকেতে নিচ্ছেন এবং পাশাপাশি ইন্ডিয়া সহ নিউজিল্যান্ডেও যাচ্ছে, যেখানে বাঙালি বাংলার মানুষ পরম্পরা রয়েছে যারা এই ধরনের জামদানি ধারণ করতে ভালোবাসেন, সেই সব জায়গাতে তারা নিচ্ছে, নিজেদের পার্সোনাল ইউজের জন্যও নিচ্ছে, পাশাপাশি আপনার হচ্ছে বিজনেস পারপোসেও নিচ্ছেন। তো এই ধরনের যারা জামদানি নিয়ে কাজ করতে চাচ্ছেন বা ইতিমধ্যে অন্য জায়গা থেকে কম বেশ করে নিয়েছেন বাট একটু কোয়ান্টিটির পরিমাণ বাড়াইতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে যে যোগাযোগটা করলে আপনি যে সুবিধাটা পাবেন তার অনেকগুলো সুবিধা পাবেন। আমি কয়েকটা পয়েন্ট আকারে আপনাকে উপস্থাপন করে জানাচ্ছি। প্রথম পয়েন্টটা হচ্ছে, আমাদের সকলেরই উদ্দেশ্য থাকে যে জামদানি নিব, একটু বেশি কোয়ান্টিটি থাকবে, তারপর আমার পছন্দসই জিনিসগুলো নিব। সাপোজ মনে করেন যে একজনের কাছে 200 পিস জামদানি আছে, আপনি 50 পিস নেবেন, তাহলে সেটা খুব একটা আপনি মানে স্যাটিসফ্যাকশন আপনি মানসিকভাবে থাকবেন না, এটাই স্বাভাবিক। আবার দেখা যাচ্ছে আপনি ওই সেম 50 পিসই নিচ্ছেন যেখানে 2000 পিস কালেকশনে আছে, তাহলে নিশ্চয়ই আপনি ওই 2000 পিসের জায়গায় যে স্যাটিসফ্যাকশনটা পাবেন মানসিক, ওই স্যাটিসফ্যাকশনটা কিন্তু আপনি ওই 200 পিসটা আলার কাছে পাবেন না। তো ওই সেই জিনিসটা আমরা আপনাকে ইনশিওর করবো। যে কোনো টাইমে আপনি কল করতে পারবেন। আমাদের স্টক এই যে দেখতে পাচ্ছেন একটা অংশ জাস্ট নমুনা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কি পরিমাণ, উপরেও দেখেন আরো আছে, এই পেছনে আমার আলমারিতে আরো আছে। এটা জাস্ট আমার একটা রুমের প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছে। এরকম আরো নিচের আরো অফিস কক্ষ রয়েছে, সেখানে আমার 5-6টা রুমে এইভাবে কোয়ান্টিটির জামদানি থাকে। তো যাই হোক, এটা জাস্ট নমুনা দেখালাম। এটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি চাইলে ওই কোয়ান্টিটির ভিতর থেকে আপনার পছন্দসই জিনিসগুলো নিতে পারবেন, এক। দ্বিতীয়ত আপনাদের অনেকের আছে যে কুরিয়ার করার যে ঝামেলাটা, নিজেদের আত্মীয় স্বজন রিলেটিভের সাথে এই জামদানি জিনিসটা জড়াইতে চান না। যারা নিতে পারেন সহজেই আলহামদুলিল্লাহ, যারা নিতে পারে না তারা কিভাবে নেবেন? তারা আপনাকে শেয়ার করা হবে, আপনি ফেডেক্স, ডিএসএল বা অন্যান্য যে কুরিয়ারগুলো আছে অথবা জিপিও কম খরচে নিতে চাইলে, তো ওইভাবে আমরা সব রকম সুযোগ সুবিধা করে দিব। একেবারে প্যাকেজিং করে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছানো পর্যন্ত সমস্ত জিম্মিদার আমাদের থাকবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে আপনি আমাদের কাছ থেকে, আমাদের যেহেতু হাজার হাজার কোয়ান্টিটি রয়েছে, সো সেক্ষেত্রে আপনি কিন্তু এটা দুই তিনটা পেমেন্টে কিন্তু নিতে পারবেন। যেমন মনে করেন অনেকে আছে যে কোয়ান্টিটি কম আছে, আপনি তার কাছ থেকে বিগ কোয়ান্টিটি নিলেন, বাট আপনাকে কিন্তু তাকে ক্লিয়ার করে দিতে হচ্ছে। আমাদের কাছ থেকে আপনি চাইলে এটা রেখে আপনার সুযোগ সুবিধা মতন এভাবেও নিতে পারবেন এবং দুই তিনটা পেমেন্টের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন যদি বিগ কোয়ান্টিটি নেন। এছাড়া অন্যান্য যত রকম সুযোগ সুবিধা দরকার সব রকম সুযোগ সুবিধাই আমরা আপনাদেরকে দিব, সেখান থেকে আপনি নিতে পারবেন। তো এতগুলো সুযোগ সুবিধা থাকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র জামদানির প্রতি আপনাদের ভালো লাগা তৈরি হোক এবং আপনারা আমাদের কাছ থেকেই যাতে নেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জামদানি দারুণ দারুণ আছে। আপনারা চাইলে এগুলো রিমেক পসিবল, এখান থেকে যে তাকে দিয়ে দিচ্ছি আপনাকে দিতে পারবেন না ব্যাপারটা এমন না। এখানে অ্যাভেলেবেল যেগুলো থাকবে এগুলোর তো আরো কপি আসবে, যদি নাও থাকে কতটা সময় আপনাকে তৈরি করে দিতে পারবো সেটাও একটা ক্লিয়ার একটা ধারণা আপনাকে দিয়ে দিব। এছাড়া আপনি যত রকম রিকোয়ারমেন্ট, যত রকম আপনার চাহিদা আছে, যা যা আমাদের কাছে চান সব রকমই সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে জামদানি নিতে চাচ্ছেন নিজের ব্যবহারের জন্য হোক আর বিজনেস পারপোসের বিগ কোয়ান্টিটির, বাট কোথা থেকে নেবেন সেই সোর্সিং এর জায়গাটা অবশ্যই খুব কঠিন একটা জিনিস। সেই জায়গাটা আমরা উন্মোচন করে দিচ্ছি, আপনাকে দেখিয়ে দিলাম যে আপনি যখনই আমাদেরকে কল করুন না কেন অ্যাটলিস্ট আমাদের স্টকে 2000 পিসের উপরে শাড়ি থাকবেই। আমরা এটা রেখে দিই কেননা আমাদের এই পরিমাণ কোয়ান্টিটি প্রতিনিয়তই অর্ডার হয় মোবাইলে ভিডিও কলের মাধ্যমে বাইরে থেকে যারা নেয় আর কি। সো আমার কোয়ান্টিটি যদি না থাকে তাহলে উনি নিবে কি করে? তো ওই জায়গাটা আমরা রাখি। পাশাপাশি আমাদের যারা হোলসেলার রয়েছে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন তাদের চাহিদাও আমরা পূরণ করি। 600 প্লাস তাঁতির আমাদের উপরে নির্ভর রয়েছে। আপনি চাইলে আপনার যে কোনো ধরনের প্রোগ্রামে এক কালারের অনেক জামদানি বানাইতে পারবেন, পাশাপাশি আমাদের স্টকে যা আছে সেখান থেকেও নিতে পারবেন। শুধু জামদানি শাড়ি নাই, আমাদের কাছে 2 পিস, 3 পিস, পাঞ্জাবি পিস সব রকম আইটেম নিয়ে আমরা কাজ করতেছি। তো আশা করি ভিডিওটা দেখে আপনার ভিতরে যে সন্দেহটা আছে যে আমি কিভাবে নিব, কোন প্রসেসে নিব, এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া আরো ডিটেলস হয়তো আমি স্কিপ করে গেছি, এক লাইভে তো এই ভিডিওতে তো এইভাবে বলা যায় না। আরো কোন ইনফরমেশন, মোর ইনফরমেশন জানার জন্য আপনি আমাদের ইউটিউব ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা পেজ লিঙ্কের একেবারে অ্যাবাউটসে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে কিন্তু আপনি সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার চাহিদাটা আপনি আমাদেরকে জানাইতে পারেন। আমরা খুবই আন্তরিক আপনার প্রতি, যত রকম সহযোগিতা দরকার ন্যায্য মূল্যে ভালো মানের কোয়ালিটির জামদানি সরবরাহ করবো ইনশাল্লাহ। এবং আপনার সাথে আমার একটা গুড রিলেশন তৈরি হবে, লং টার্ম আমাদের সাথে বিজনেস করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। সবাইকে ধন্যবাদ।